জাকারিয়া আলাইহিস সালাম বয়স হয়ে গেল ওনার অনেক, উনি 90 প্লাস, আর ওনার ওয়াইফের বয়স হচ্ছে 85 প্লাস। তো এই সময়ে এসে উনি আল্লাহর কাছে চাইছেন, কি চাইছেন? ইজনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াশতাআলা রাসু শাইবা ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। তো এই রেফারেন্সটা এত মজবুত, এত মজবুত, আমি যখনই কোনো স্বপ্ন সেট করতে যাই আগে এই রেফারেন্সটা মাইন্ডে আনি। আমি তো স্বপ্ন দেখব তোমার খাজানার দিকে তাকিয়ে, আমার দিকে তাকিয়ে স্বপ্ন দেখলে তো আমি ছোট্ট স্বপ্নই দেখব। তো উনি কি চাইলেন? উনি চাইলেন খুব চুপিসারে আস্তে আস্তে আল্লাহর কাছে কানলেন, বললেন, আল্লাহ আমার হাড্ডি নরম হয়ে গেছে, আমার চুলদাড়ি সাদা হয়ে গেছে, আমার ওয়াইফ বুড়ি হয়ে গেছে, কিন্তু আমি ভয় পাচ্ছি যে আমার তো বংশধর আর থাকবে না, আমার তো সন্তান নেই, এই ভয় আমার হচ্ছে, তো আমাকে একটা সন্তান দেন। তো দেখেন, আজকে যদি এক কাপল ডক্টরের কাছে যায়, হাজব্যান্ডের বয়স হচ্ছে 90, ওয়াইফের বয়স হচ্ছে 85, তাহলে কি এটা রিয়েলিটিতে ম্যাচ করে? হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই ডক্টর কি সাজেস্ট করবেন? সন্তানের জন্য ট্রাই করার সাজেস্ট করবেন? বলবেন যে you try something else, not this one, this is not logical. কিন্তু আল্লাহ বললেন ইন্নী নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, যে ঠিক আছে, সবার কারো লজিকে মিলবে না, এটা হবে কি হবে না কেউ বুঝবে না, কারো এটা জেহনেই আসবে না, দেমাগেই আসবে না, কিন্তু আল্লাহ চাইলে অবশ্যই হবে ইনশাআল্লাহ। Yes or no?